উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। দীর্ঘ 2 মাস অপেক্ষার পর আবারও ফিরে এলাম। তো তোমাদেরকে আজকে দেখাতে চলেছি 2026 সালে সবচেয়ে বড় আকর্ষণ কল্যাণীতে বিশ্বের সবচেয়ে সরস্বতী, যেটা এবছর কল্যাণীতে হতে চলেছে মুরাতিপুর স্পোর্টিং ক্লাবে। কতদূর কী কাজ এগুলো সমস্ত কিছু তো তোমাদেরকে আপডেট দেবো। আর আজকে রয়েছে খুঁটি পুজো। তো খুঁটি পুজো কতদূর কীভাবে প্রস্তুতি হচ্ছে আর কিভাবে বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী পুজো সেজে উঠছে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো বেশি কথা না বলে চলো ভিডিওটিকে শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখা খুবই দরকার, সেটা হলো আমরা এবছর দেখেছি বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, তার আগের বছর দেখেছিলাম বিশ্বের সবচেয়ে বড় কালী, তারামা এবং সবচেয়ে সরস্বতী ঠাকুর। এবছর তাদের হাত ধরে রানাঘাটে কামালপুরে যারা বিশ্বের সবচেয়ে বড় দুর্গা ঠাকুর বানিয়েছিল, এবছরও তারা এখানে বানাতে চলেছে বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী ঠাকুর। তো কীরকম কীভাবে সেজে উঠছে সমস্ত কিছু দেখাবো। তো চলো এবারে ভিডিওটাকে থেকে শুরু করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু খুঁটি পুজো কিন্তু খুঁটি গাঁথা হয়ে গেছে, খুঁটি পুজো কিন্তু এখন শুরু হচ্ছে, দেখতেই পাচ্ছ এখানে খুঁটি পুজো করা হবে। আর এই সাইডে প্যান্ডেল রয়েছে, এই সাইডে একটা জায়গায় কিন্তু বিশ্বের সবচেয়ে সরস্বতী ঠাকুরটা দাঁড় করানো হবে। দেখতে পাচ্ছ এখন কিন্তু পুরোহিত মশাই পুজো শুরু করছে বললেই চলা যায়।
ওং বিষ্ণুং বিষ্ণুং বিষ্ণু ওং মাধব মাধব বাচি মাধব মাধব ঋদ্ধি সন্তি মাধব সর্বে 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 সর্বকার্যেষু মাধব।
বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ পুরোহিত মশাই খুঁটিটিকে সামনে কিন্তু একটি ঘট পেতে পুজো করতে বসে গেছে। আর কয়েকটা দিনের অপেক্ষা, তারপর কিন্তু বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী ঠাকুর এই কল্যাণী বুকে দাঁড়াতে চলেছে।
ওং শঙ্খচক্রং বিষ্ণু দেবজং পীতবাসনম ওং প্রাম্বৈকর্ণং বিপ্রহ পুণ্ডরীকাক্ষং সমেরদ গরিতম ওং অপবিত্র পবিত্র ওং সর্ববস্থাং গতঃ পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সভ্যন্তর সূচি ওং সর্বমঙ্গলমঙ্গলে বর্ণাং বরদাং শুভম নারায়ণং নমস্কৃতং নমো নমঃ।
দেখতেই পাচ্ছ এখন কিন্তু খুঁটির জোর সবচেয়ে বেশি জোর, তাই খুঁটিটাকে ভালোভাবে কিন্তু আগে পুজো করে নেওয়া হচ্ছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ খুঁটিটাই কিন্তু পুজো করতে বসে গেছে ব্রাহ্মণ।
ওং কর্তবস্মিন শুভাদিবাসনম কর্মাণি ওং পুণ্যাং ভবন্তি অধুর্বন্তিয়া ওং পুণ্যাং ভবন্তি অধুর্বন্তিয়া ওং পুণ্যাম ওং পুণ্যাম ওং পুণ্যাম
আর এই দিকে দেখো তলার দিকে কিন্তু খুঁটিটি তলায় এখানটা কিন্তু গাঁদা ফুল দিয়ে বেশ সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে। আর বেশ সুন্দর কিন্তু অপরূপভাবে কিন্তু চার্চ লাইটটা ফুল দিয়ে কিন্তু সাজিয়ে রেখেছে, বেশ দেখতে দারুণ লাগছে।
বরদস্তং দুর্খং বিপ্রজস্ব মনঃ দুরাধস্যং বরুণেশ্বয়া।
আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলো।
গং নমঃ গং নমঃ গং নমঃ গং নমঃ উমং নমঃ চং নমঃ গং নমঃ উমং নমঃ চং স্মেষু সগণাধিপতি গুর্জাদি সমাতৃকা পূজা কর্মেষু ওং ঋদ্ধিং ভবন্তি ধ্রুবন্ত্য, ওং ঋদ্ধিং ভবন্তি ধ্রুবন্ত্য, ওং ঋদ্ধি ভবন্তি ধ্রুবন্ত্য, ওং ঋদ্ধিতাম ওং ঋদ্ধিতাম ওং ঋদ্ধিতাম।
দেখতে পাচ্ছ বন্ধুরা, নিচ থেকে উপর পর্যন্ত খুঁটিটিকে কিন্তু বাঁশটিকে গাঁদা ফুল দিয়ে বেশ সুন্দরভাবে কিন্তু অপরূপভাবে কিন্তু সাজিয়ে তুলেছে।
ব্রাহ্মণং শশরণ মধ্যস্থং কল্পধীমহে সন্নিধম। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি।
বন্ধুরা দেখতেই পাচ্ছ খুঁটিটিকে কিন্তু এখন আরতি করা হচ্ছে, বেশ সুন্দরভাবে কিন্তু আরতি করা হচ্ছে। আর এরপরেই কিন্তু খুঁটিটা আগেই গাঁথা হয়ে গেছে, আসতে লেট করেছি ওই জন্য কিন্তু তোমাদের খুঁটিটি গাঁথা দেখাতে পারিনি। আর দেখো এখন কিন্তু খুঁটিটিকে আরতি করা স্টার্ট করলো। ধূপকাঠির পর অবশেষে কিন্তু প্রদীপ দিয়ে আরতি করা হচ্ছে, যেটা দেখতে পাচ্ছ তোমরা। তারপরে এখন কিন্তু জল শঙ্খ দিয়ে এখন আরতি করা হচ্ছে এবং বেশ সুন্দরভাবে কিন্তু আরতি করা হচ্ছে, যেটা দেখতে পাচ্ছ। আর এই দিকে কিন্তু চলছে খুঁটি পুজো, আর এই সাইডে কিন্তু বাঁশ গাঁথা রয়েছে। আর এই মাঠটাই কিন্তু বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী ঠাকুরটাকে কেন্দ্র করেই কিন্তু একটা মেলার আয়োজন করা হবে, যেটা দেখতে পাচ্ছ। আর ওই সাইডে কিন্তু এখন সবে খুঁটি পুজো শেষ হলো, আর এই সাইডে কিন্তু বাঁশ গাঁথা হচ্ছে, কিন্তু আর কিছুদিনের মধ্যেই কিন্তু বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী ঠাকুর দাঁড়িয়ে যাবে। বন্ধুরা, তোমরা কিভাবে আসবে এই বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী দেখতে? তোমরা যে যেখান থেকে আসো না কেন কল্যাণী ঘোষপাড়ায় নামবে, ওখান থেকে অটো বা টোটো ধরে বলবে মুরাতিপুর মোড় যাবো। মুরাতিপুর মোড় থেকে 5 থেকে 10 মিনিটে হাঁটা পথেই কিন্তু তোমরা চলে আসতে পারবে মুরাতিপুর স্পোর্টিং ক্লাবে।
আমি কিন্তু ইতিমধ্যে মুরাতিপুর স্পোর্টিং ক্লাবের সকল সদস্যদের পেয়ে গিয়েছি। নমস্কার দাদা।
নমস্কার।
বলছিলাম যে আপনাদের যে 51 ফুটের যে সরস্বতী প্রতিমা, এই ভাবনাটা কিভাবে এলো?
ভাবনাটা এলো, ধরুন আপনারা দেখবেন অন্যান্য অনুষ্ঠানগুলি, যেগুলি বড় বড় অনুষ্ঠান, দুর্গাপুজো, কালী পুজো, আমরা সেখানে না গিয়ে আমরা সরস্বতী পুজো নিয়ে সবসময় ভেবে থাকি, ক্লাবের চিন্তাধারা সরস্বতী পুজো নিয়ে।
হ্যাঁ। আচ্ছা।
যার জন্য আমাদের এবার ভাবনা চলে এসেছে যে আমরা যদি কিছু একটা দেখাতে পারি এলাকার মানুষের সঙ্গে নিয়ে, যাতে আমাদের গ্রামের নামটা একটু উজ্জ্বল হয় আপনাদের প্রচার মাধ্যমের মধ্যে দিয়ে, এটাই আমাদের ভাবনা, গ্রামটাকে হাইলাইট করা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর ব্যানারে আমরা দেখলাম যে সরস্বতী পুজো মিলন মেলা, এই মিলন মেলার মানে ব্যাখ্যাটা যদি একটু করেন।
মিলন মেলা বলতে ধরুন সারা বৎসরে আমরা ক্লাবের আসতে পারি না, এই সময়টা আমরা সবাই ক্লাবে একত্রিত হই, গ্রামের লোকজন নিয়ে সবাই একসঙ্গে আনন্দ উপভোগ করি, যার জন্য সবাই যাতে এসে আনন্দ উপভোগ করতে পারে, এর জন্য ভেদাভেদ ভুলে গিয়ে আমরা যাতে মিলন করতে পারি, এই জন্যই আমাদের ভাবনা।
আচ্ছা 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 আচ্ছা। আর এই প্রতিমার কাজ কবে থেকে আর কি শুরু হচ্ছে?
প্রতিমার কাজ অলরেডি আমাদের শুরু হয়ে গেছে।
আচ্ছা।
ওইটা আমরা সাসপেনশনে রেখেছি।
আচ্ছা আচ্ছা।
কিছু কিছু ব্যাপার আমরা সাসপেনশনে রেখেছি, এখনই সব বলে দিলে তাহলে আর সেই ব্যাপারটা পরে আসছে না।
আচ্ছা। না না, সে তো ঠিকই। আর কি কি চমক থাকছে এবার পুজোতে?
চমক বলতে আমাদের 22শে জানুয়ারিতে উদ্বোধন হবে, 23শে জানুয়ারি সরস্বতী পুজো।
আচ্ছা। আচ্ছা।
23শে জানুয়ারি থেকে টানা 6 দিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান প্রত্যেক দিনই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনাদের এই এক্স্যাক্ট লোকেশনটা যদি একটু বলেন।
লোকেশনটা যদি কেউ ঘোষপাড়া হয়ে আসে, ঘোষপাড়া থেকে বাই টোটোতে 5 মিনিটে মুরাতিপুর প্রাথমিক বিদ্যালয়ের মাঠ।
আচ্ছা।
আর যদি কেউ মদনপুর হয়ে আসে, চাঁদামারিতে নেমে 5 মিনিটের হাঁটা পথে মুরাদপুর প্রাথমিক বিদ্যালয়ের মাঠ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ।
বন্ধুরা, তোমরা তো খুঁটি পুজো দেখতেই পারলে আর তোমরা সমস্ত ক্লাবের মেম্বারের বক্তব্য শুনতেই পারলে কিভাবে আসবে না আসবে। আর এবছরে কিন্তু এখানে 51 ফুটের সরস্বতী মূর্তি হতে চলেছে। কে কে আসছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর বেশ সাথে সাথে একটা আকর্ষণীয় মেলা এবং কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। আর 22 তারিখ থেকে কিন্তু উদ্বোধন। তোমরা কে কে আসো অবশ্যই কমেন্ট করে জানাও। আর প্রায় যদি আপডেট দেখতে চাও সরস্বতী পুজো, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।